উদ্বোধক এবং উপদেষ্টা শ্রী বিমান কৃষ্ণ সাহা মশাই, নবদ্বীপ।
নবদ্বীপ শহরে যোগ শিক্ষার অন্যতম বিশিষ্ট প্রতিষ্ঠান প্রসাদ যোগা ও ফিটনেস সেন্টারের উদ্যোগে এবং স্বাধীন ভারত ক্লাব ও যোগা অবজেক্টিভ গাইডলাইন অ্যাসোসিয়েশনের সহযোগিতায় 23শে ফেব্রুয়ারি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত নবদ্বীপ পুরসভা রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে অনুষ্ঠিত হল সারা বাংলা আমন্ত্রণমূলক যোগাসনা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় রাজ্যের 19টি জেলা থেকে 700-রও বেশি বিভিন্ন বয়সের প্রতিযোগী অংশ নেয়। বয়স অনুযায়ী বিভিন্ন বিভাগের সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয় প্রতিষ্ঠানের পক্ষ থেকে। এদিন প্রদীপ প্রজ্বলিত করে এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। সঙ্গে ছিলেন নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা, বকুলতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর সাহা, যোগা সেন্টারের কর্ণধার ও প্রশিক্ষক প্রসাদ নন্দী সহ অন্যান্য বিশিষ্ট অতিথি এবং বিভিন্ন জেলা থেকে আসা বিশিষ্ট যোগ প্রশিক্ষকেরা। বিশিষ্ট অতিথিরা সকলেই দৈনন্দিন জীবনে শরীর ও মন সুস্থ রাখতে যোগ শিক্ষার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন এবং এই যোগ শিক্ষা কেন্দ্রের প্রশংসা করেন।
প্রতিযোগিতা যোগাসন। যোগাসন সারা পৃথিবীতে এই যোগাসনের একটা নির্দিষ্ট দিন আছে। এই যোগাসনের আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এখানে উপস্থিত আছেন জাতীয় শিক্ষক শ্রী বিজন সাহা এবং বকুলতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী দীপঙ্কর সাহা, আইসি সাহেব, আমাদের জলেশ্বর তিওয়ারি মহাশয় এবং অন্যান্য যারা প্রশিক্ষক যোগব্যায়ামে, তারা বিভিন্ন জায়গা থেকে এসে নবদ্বীপবাসীর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
কম্পিটিশন হয়েছে, এখনই তা শুরু হয়েছে, শুরু করা হয়েছে। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব উদ্বোধন করেছেন। উপস্থিত আছেন আমাদের এখানে জাতীয় শিক্ষক, আমাদের বকুলতলা হাই স্কুলের হেডমাস্টার মশাই, অন্যান্য যোগা প্রশিক্ষক এবং আপনারা সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের বাচ্চাদেরই ছবি বিভিন্ন মিডিয়া মাধ্যমে দেখা যাবে। আমরা একটুখানি দিদি, একটুখানি যারা প্রেস থেকে যারা
কার্য করছেন।
ধন্যবাদ। আজকে প্রসাদ যোগা সেন্টার নবদ্বীপ এবং নবদ্বীপ স্বাধীন ভারত ক্লাবের যৌথ উদ্যোগে আজকে আমাদের নবদ্বীপ রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে যে সারা বাংলা যোগাসন কম্পিটিশান হচ্ছে, তাতে 735 জন মোট প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেছেন এবং প্রায় 19টি জেলার থেকে পার্টিসিপেশন রয়েছেন এবং আমাদের মধ্যে যেসব বিচারকরা এসছেন, যে সকল গুণীজনরা এসছেন এবং আজকে উদ্বোধন করেছেন আমাদের সকলের প্রিয় মানুষ নবদ্বীপের পৌরপতি মাননীয় শ্রী বিমান কৃষ্ণ মহাশয়, সঙ্গে ছিলেন নবদ্বীপ থানার আইসি শ্রী জলেশ্বর তিওয়ারি এবং দিবাকর আড্ডি মহাশয়, বিশিষ্ট যোগ প্রশিক্ষক ছিলেন হচ্ছে পিনাকিধর মণ্ডল মহাশয়, ছাড়াও আজকের প্রধান বিচারক শ্রী উত্তম মণ্ডল। সবাই মিলে খুব সুন্দরভাবে আমরা এই প্রোগ্রামটা আজকে উদযাপন করছি। আমরা আশা রাখি নবদ্বীপের মানুষ এবং এই নদিয়ার মানুষ এইভাবে আমাদের পাশে থেকে আগামী দিনে এই রকম প্রোগ্রাম বা এই ধরনের অনুষ্ঠান যাতে আরও করতে পারি, সেই আশীর্বাদ বা সেই সহযোগিতা করবেন।
আপনার নাম?
আমার নাম প্রসাদ নন্দী, আমি প্রসাদ যোগা সেন্টারের প্রশিক্ষক।